প্রথমেই Bsp bangala YouTube channel থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছে। প্রত্যেকবারের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি, টেনে দেখবেন না যাতে আপনাদের বুঝতে অসুবিধা হয়। সাবস্ক্রাইব করুন এবং লাইক দিতে ভুলবেন না। This channel does not promoted any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only. Comment এবং শেয়ার করুন। চাকরির প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ এবং পরে জোর করে গর্ভপাত করানোর অভিযোগে রবিবার ক্যামেরার মুখোমুখি হয়ে বিস্ফোরক অভিযোগ করেন। ধর্ষণের অভিযোগ না আনা মহিলা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছেন কার্তিক মহারাজ। উদ্দেশ্য প্রণোদিতভাবে নাকি বদনাম রটানোর চেষ্টা হয়েছে বাংলার হিন্দু সমাজের আইকনের বিরুদ্ধে, এমনই বিস্ফোরক দাবি করলেন স্বয়ং অভিযোগকারিণী। কী বক্তব্য তার? একটি সোশ্যাল মিডিয়া চ্যানেলের কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন ওই মহিলা, কিন্তু রবিবার হঠাৎ করেই নিজের অভিযোগ থেকে সরে এলেন তিনি। সংবাদ মাধ্যমের সূত্রে জানা গিয়েছে, প্রথমে এক সাংবাদিকের কথা, তারপর আইপ্যাক এবং তারপর দিদির লোকজনের কথায় নাকি কার্তিক মহারাজ বিরুদ্ধে অভিযোগ আনেন ওই মহিলা। তারপর তিনি আরও বলেন, কার্তিক মহারাজ অবশ্য আগেই দাবি করেছিলেন অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি বলেছিলেন তার বিরুদ্ধে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করা হয়েছে, কিন্তু তার বিশ্বাস যে সত্যমেব জয়তে, জয় একদিন নিশ্চিত হবে। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও কার্তিক মহারাজের পাশে দাঁড়িয়ে প্রশ্ন তুলেছিলেন, এতদিন যখন তিনি চুপ ছিলেন তখন তো কোনো অভিযোগ ওঠেনি, এখন মুখ খোলার পরেই কেন অভিযোগ উঠেছে? অন্যদিকে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ কার্তিক মহারাজের গ্রেপ্তারি দাবি তুলেছিলেন। এই রকম সনাতন ধর্মের যে মহারাজের উপর মিথ্যা রটিয়ে রাজনৈতিক চরিতার্থ করার যে প্রয়াস চালিয়ে যাচ্ছে, তা আপনারা কি মনে করেন? আপনারা কমেন্ট করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করেন।